সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো আমার ভিডিও থাম্বনেলটা আজকে থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি আজকে কোন টপিকে নিয়ে ভিডিও বানাচ্ছি। যারা যারা ক্যামেরার সামনে যাদের কথা বলতে সমস্যা হয় যে কীভাবে কথা বলবো ক্যামেরার সামনে ইউটিউব চ্যানেল খুলে, বা তুমি হয়তো কোনো স্টাডি নিয়ে কিছু ভিডিও বানাচ্ছ, কীভাবে ক্যামেরার সামনে কথা বলবে, সমস্যা হয়, সবারই সমস্যা হয়, প্রথমের দিকে সবারই সমস্যা হয়। তো সেই সমস্যার জন্য সমাধানের জন্য আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। চাইলে তোমরা একটা খাতা বা কপি পেন নিয়ে তোমরা একটা স্ক্রিপ্ট সাজিয়ে নিতে পারো, বা আমি যেটা বলছি তোমরা রেগুলারলি সেটা 2 থেকে 3 মিনিট দুবার তিনবার করে ভিডিওটা দেখলে পুরোপুরি তোমরা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকে আমি ভিডিওটা স্টার্ট করি, এর পুরো বিবরণটা তোমাদেরকে আমি জানিয়ে দিই। তো চলো যেমন ধরি তুমি হয়তো একটা টেক ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, সেই টেক ভিডিওর কীভাবে ইনফো করতে হয় সেগুলো তোমাদের কাছে শেখাচ্ছি। যেমন ধরুন আমাদের ইন্ট্রোটা, এই আমি যে কথাটা বললাম যে হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো, এই ইন্ট্রোটা হচ্ছে আমি তোমাদেরকে এটা বলে দিই যে কীভাবে কী করবে। একটা খাতা পেন নিয়ে নাও অবশ্যই করে। যেমন ধরুন তুমি যদি কোনো মুসলিম যদি হয়ে থাকো তাহলে দেবে আসসালামু আলাইকুম আলাইকুম, বা আপনি হিন্দু হয়ে থাকেন হ্যালো বন্ধুরা দিতে পারে, ঠিক আছে। তারপর তোমরা দেখছো লিখে নেওয়ার পর তোমার চ্যানেলের নাম, ঠিক আছে, বা তারপরে তোমার নামটা ওখানে তুমি শো করবে, ঠিক আছে, বলবে। তারপরে আজকের ভিডিওতে আমরা কথা বলবো, মানে তুমি যে বিষয়ে টপিক নিয়ে কথা বলতে চাইছো সেই বিষয় নিয়ে তখন মানে ওইটা হচ্ছে ইন্ট্রো লাইনটা, ঠিক আছে। তারপরে যদি তুমি টেক ভালোবাসো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে, এরকম বলে একটা ইন্ট্রো, এটা আমাদের ইন্ট্রো হয়ে গেল, ঠিক আছে। এটা তোমার খাতা লিখে নিতে পারো বা তোমরা বারবার কন্টিনিউ দেখতেও পারো। এবার আসছে আমরা মেন কন্টেন্টে কী লিখবো, যেটা হবে আমাদের 1 থেকে 3 মিনিট ভিডিওটা, বেশি বড় করার দরকার নেই, ঠিক আছে। আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য এত বড় করছি, কিন্তু তোমাদের যে মেন টপিকের যে ভিডিওটা হবে তোমরা 1 থেকে 3 মিনিটের জন্য করবে, এর চেয়ে বেশি করবে না। কেন এখনকার চ্যানেলে যারা ভিডিও দেখতে আসে বেশি হেজালে, যেমন ধরুন এই করছি, তারপরে ক্যামেরার সামনে কথা বলতে হতে কোথায় গাল চুলকাচ্ছ, এ করছো, এগুলো করলাম না। জাস্ট একটা ক্যামেরার সামনে ফোকাস রাখবে, বডিকে স্ট্রেট রাখবে এবং হাত চলা একটু নড়াচড়া করবে। তারপরে আমাদের দ্বিতীয় পয়েন্ট আসছে আমাদের, যেটা আমাদের হচ্ছে মেন কন্টেন্ট, যে 1-3 মিনিট কী বলবে। যেমন ধরুন লিখবেন, তো চলো শুরু করি, প্রথমেই বলি এই ফিচার বা এই ডিভাইস, যদি তুমি ফোনের রিভিউ দিয়ে থাকো সেই ফোনের ফিচার বা ডিভাইসের কথা তুমি বলবে, ঠিক আছে। তারপরে এর যে সবচেয়ে বড় হাইলাইট হচ্ছে এর কী ফিচার, যেমন ধরো তুমি একটা মোবাইলের কোনো হয়তো, যেমন ধরো এই মোবাইলটা, সাপোজ এই মোবাইলের ক্যামেরাটা কীরকম বা এর র্যাম কীরকম, র্যাম অনুযায়ী কীরকম, এগুলো যদি ফিচার কিছু বলতে চাও সেই বিষয়ে তোমরা বলতে পারো, ঠিক আছে। যদিও তোমার টেক চ্যানেল থাকে তোমার টেক বিষয়ে কিছু বলতে পারো। তারপরে এখানে দুটো তিনটে পয়েন্ট হলো, যেমন পারফরমেন্স, ডিজাইন, প্রাইম ইত্যাদি, ঠিক আছে, ক্লিয়ার হলো। তারপরে আবার আসছি যে আমরা আমাদের যে অভিজ্ঞতা থেকে বলে যে তোমার অভিজ্ঞতা শেয়ার করো, ঠিক আছে, তোমার ভিডিওটা কেমন লাগলো, এইটা বলার পর যেমন অভিজ্ঞতা, যেমন ব্যাটারি কেমন, গেমিং কেমন, তোমরা একটা কমেন্টে একটা করতে থাকলে, ঠিক আছে। আর যারা ভাবছো যে এটা কেন উচিত কি না উচিত, আমি বলবো তোমার রিয়াকশন রিমান্ডেশনটা একটা দিয়ে দিলে, একটা খাতায় জাস্ট নোট করবে। আমি কিন্তু এটা তোমাদেরকে মেন কন্টেন্টের কথা বলছি। তারপরে আমাদের মেন কন্টেন্ট ক্লিয়ার। এবার আসছি আমাদের আউটরো, যেটা হবে 10 থেকে 20 সেকেন্ডের। আউটরোটা কি, ইন্ট্রো যেরকম বলে হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো, এবার আউটরোতে আমরা বলবো যে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট জানিও যে আমার এই ভিডিওটা তোমার কেমন লেগেছে, এরকম বলে দিন একটা লাইক, মানে এটা এসে তারপরে শেষে বলবে যে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, অ্যান্ড দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে বা পরের ভিডিওতে দেখা হচ্ছে। এরকম বলার পর তোমাদের এখানে পুরো এখানে এই যে ভিডিওর স্ক্রিপ্টটা তোমরা কীভাবে কথা বলবে তোমাদের পুরো ক্লিয়ার করে দিলাম। তো আজকে আমার এই ভিডিওটাই ছিল। যদি কোনো বিষয়ের যদি কোনো চ্যানেলের জন্য টপিকের ভিডিও বানাচ্ছ, যদি স্টাডি যদি ভিডিও বানাতে থাকো, তাহলে আমাকে যদি কোনো সমস্যা হয় কমেন্টে অবশ্যই জানিও যে আমার এই টপিকের ভিডিও বানিয়ে দাও, আমি অবশ্যই জানাবো। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।